যদি স্বৈরাচার প্রতিষ্ঠা কিংবা নব্য স্বৈরাচার হয়ে ওঠার কেউ চেষ্টা করেন, পরবর্তী সময়ে যে 16 বছরের স্বৈরাচার গঠন হয়েছিল, যেভাবে ছাত্র জনতা তাদেরকে রুখে দিয়েছিল, আমরা সেভাবেই আবার রুখে দিব ইনশাআল্লাহ। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দীপ্ত কণ্ঠে জানাতে চাই, দ্রুত হাসিনাকে দেশে ফিরিয়ে আনুন। সে জঙ্গিবাদ ভারতে কিভাবে আশ্রয় পায় তা আমরা মেনে নিব না, তাকে দ্রুত দেশে এনে বিচারের আওতায় আনুন। এবং যত দূষণ আছে তাদের এখনো ক্যাম্পাসে প্রতিটা ক্লাসে তারা এখনো বিরাজ করছে, তাদেরকে দেখা যাচ্ছে অন্য কোনো রাজনৈতিক দল আশ্রয় দিচ্ছে। আমরা চাই প্রশাসনের মাধ্যমে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের ন্যায্য শাস্তি নিশ্চিত করা হোক। তো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার এখন কথা বলবে। তো আমরা কেন্দ্রের পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমাদের কর্মসূচি জানিয়ে দিব। তা পরবর্তী কর্মসূচি জানিয়ে দিব। আপাতত আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত। ধন্যবাদ আপনাদের সকলকে, সাংবাদিক ভাইদেরকে।
দর্শক দেখছিলেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা তারা যারা ছাত্র নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গুপ্ত হামলা এবং তাদের যে লিফলেট বিতরণ এবং ঝটিকা মিছিলকে কেন্দ্র করে সেটা প্রতিহত করার জন্য তারা আজকের এই বিক্ষোভ মিছিল করেছে। সাত রাস্তা অর্থাৎ তেজগাঁও শিল্প এলাকায় তারা এই বিক্ষোভ মিছিল শেষে তারা এইখানে কথা বলছিলেন।
তাদেরকে সহায়তা করছে। আমরা দেখতে পাচ্ছি যে 16 বছর যেভাবে আইন তাদেরকে সহায়তা করেছিল, তাদের রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিল, দেখা যাচ্ছে চট্টগ্রামে একটা বিয়ের ক্লাবে যেখানে আমাদের ছাত্র জনতা ছাত্রলীগের দূষরদেরকে আটকিয়েছিল, সেখানে কিছু আমাদের প্রশাসন বাহিনী তাদেরকে প্রোটোকল দিয়ে বের করে দিয়েছে, উল্টা ছাত্র জনতার উপর হামলা করেছে।
আমরা একটু আরেকটু কথা নেওয়ার চেষ্টা করছি।
তার মানে আমরা কি বুঝতে পারছি, এখনো প্রত্যেকটা পদে প্রত্যেকটা সেক্টরে স্বৈরাচার বসে আছে। এই স্বৈরাচাররা যতদিন ধরে আছে ততদিন ধরে আমাদের ছাত্রলীগ মুক্ত করা অসম্ভব। এবং ক্যাম্পাসে দেখা যাচ্ছে এখনো ছাত্রলীগ আছে, তারা এই ক্যাম্পাস প্রাঙ্গণে কম্বল বিতরণ করে, লিফলেট বিতরণ করে। এই সাহস তারা কোথায় পায়? আমাদের প্রশাসন কি করে? প্রশাসনের মূল দায়িত্ব ছিল প্রত্যেকটা ক্লাসে ডিপার্টমেন্টে যারা সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, কিংবা যারা লিস্টেড যাদের নাম ছিল তাদেরকে বের করে শাস্তি নিশ্চিত করা। কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনের কোনো সেই রকম পদক্ষেপ দেখতে পাই নাই। আমরা মনে করি এখানে প্রশাসন একদম ব্যর্থ। তা আমরা ছাত্র জনতা এখান থেকে হুঁশিয়ারি জানাতে চাই যে আমরা এই ছাত্রলীগদের খুঁজে বের করা হোক, ক্যাম্পাস থেকে তাদেরকে অপসারণ করা হোক এবং সুষ্ঠু বিচার তাদেরকে নিশ্চিত করা হোক।
আচ্ছা, যেহেতু আপনারা বুঝতে পারতেছেন যে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না, হ্যাঁ, তো আপনাদের ছাত্রদের দিক থেকে তাদের প্রতিহত করার জন্য কোনো উদ্যোগ আছে কিনা?
জি, আমরা গত কিছুদিন আগেও তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে সমাবেশ দেখেছিলাম। আমাদের চট্টগ্রামে হল বাণিজ্য নিয়ে আমাদের চট্টগ্রামে বাইদের উপর হামলা হয়েছিল। তারপরে আমরা সেই হামলার প্রতিবাদে এখানে আমরা মিছিল করেছিলাম, বিক্ষোভ মিছিল। সেখানে আবার আমাদের উপর হামলা হয়। যার পরে আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন বলছে সেটা ব্যবস্থা নেবে এবং আমরা সেই শিল্প অঞ্চল থানায় একটা আমরা অভিযোগ ডায়েরি আমরা করি এবং আমাদের বৈষম্য বিরোধী সেন্ট্রালে জানাই এবং সেন্ট্রাল থেকে তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে এই যারা আমাদের উপরে হামলা করেছে কিংবা ক্যাম্পাসে এখনও যে স্বৈরাচাররা আছে, প্রশাসনের যে অসহযোগিতা সেটা তারা খতিয়ে দেখবেন এবং দ্রুত বিচারের আওতায় আনবেন।
আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি আসলে?
আমাদের পরবর্তী পদক্ষেপ সেন্ট্রাল আমাদেরকে যে নির্দেশনা দিবে আমরা সেন্ট্রাল নির্দেশনা অনুযায়ী আমরা আগাবো। আমরা এখন সেন্ট্রালের অপেক্ষায় আছি, তারা যেই নির্দেশনা দেয় আমরা সেই নির্দেশনায় আমরা পরবর্তী কর্মসূচিগুলো আমরা নিয়ে সামনের দিকে আগাবো, জানিয়ে দেবো।
এবং আপনাদেরকেও জানানো হবে সেই বিষয়গুলো।
Thank you.
ভাই, আপনি একটু কথা বলুন।
জি,
আমরা জানি যে প্রত্যেকটা ইনস্টিটিউটে বিভিন্ন রাজনৈতিক দলের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো থাকে, কিন্তু এই 24-এর আন্দোলনে প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন।
জি জি।